হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম ইউনিক ডিজাইনের কিছু সিকোয়েন্স করা থ্রি পিস। যারা ফ্রি সাইজ জামা পরতে পছন্দ করেন, একবারে ওড়না বড় থাকবে এরকম জামা যারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করতেছি। দেখেন এত সুন্দর সব কালার আর প্রিন্টগুলো থাকছে। ঘেরগুলো দেখেন কত চওড়া, আপনি ইচ্ছে করলে এগুলো গোল জামাও বানাতে পারবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কত বড়, পুরো 5 হাত থাকছে, 2.5 হাত বহর হবে ওড়নাটা, 2.5 হাত বহরে 5 হাত ওড়না। ওড়নার ভিতরে কিন্তু কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স করা, প্লাস জামাতেও কাজ করে দেওয়া আছে। একটু জুম করে দেখে নেবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। প্রাইস থাকবে একবার offer price. Rashed ³pis মানে থাকছে অফার প্রাইস, সবার থেকে কমে এবং কোয়ালিটি সম্পূর্ণ দামে আমরা বিক্রি করে থাকি মাত্র ৮০০ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজাইতে ভুলবেন না, কেননা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন গেলে আপনি বুঝতে পারবেন আমাদের ভিডিওটা আসছে, তখন সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। এজন্য অবশ্যই ভিডিও বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। দেখেন আজকের কালারগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর থাকছে, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন, আপনারা না জানালে তো আমরা বুঝতে পারবো না। অবশ্যই আপনাদের কমেন্টসের ওপরে আমরা কালেকশন করার চেষ্টা করব। তাই যাদের ওখানে যেমন চলে বা যে যেমন নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, সে আপুদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনি Rashed ³pis হাউসে শেষবারের মতো সর্বশেষ বা সর্বলাস্ট মনে করে একটা কালেকশন কিনবেন, একটা শুধু কালেকশন কিনবেন। এবং এই আপুদের জন্য অবশ্যই থাকবে, যদি আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পছন্দ না হয় অবশ্যই আপনার রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। আমাদের প্রোডাক্টগুলো আসলে রিটার্ন করায় না, করতে চায় না কেউ, আসলে অনেক কাস্টমারই পায় না মনের মতো। আসলে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। আমাদের থেকে যারা নেয় 80% কাস্টমার যারা বিজনেসের জন্য নেয়, এজন্য বেশি বেশি নেওয়ার ক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো অতি দ্রুত সেল হয়ে যায়। তাই আমি নতুন আপুদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদের এখান থেকে একটা কোয়ালিটি আপনি নিয়ে দেখবেন কোয়ালিটিটা কেমন।
আর একবার আপনি যদি আমাদের এখান থেকে নেন, ইনশাল্লাহ আপনি যতদিন ব্যবসা করবেন বা করতে চাবেন ততদিন আমাদের থেকে কাপড় কিনে ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন রকম কোয়ালিটির আমরা থ্রি পিসের ভিডিও দিয়ে থাকি, জর্জেট, সুতি, ওয়ান পিস, থ্রি পিস বিভিন্ন রকম কোয়ালিটির দিয়ে থাকি। তাই আমাদের এখানে থেকে আপনি ব্যবসা করতে চাইলে সব রকম কোয়ালিটির কাপড় পাবেন এবং মার্কেট প্রাইস থেকে অনেক কম এবং কোয়ালিটি তো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হবে। একবারে গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, এগুলোর রং নষ্ট হবে না, কাপড়ের কোনো কম হবে না, ফ্রি সাইজ থাকবে, ওড়না টড়না সব বড় থাকবে। এক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের এখান থেকে কাপড় নিয়ে বিজনেস করতে পারবেন। তাই যারা ভাবছেন যে আমি ব্যবসা করব বা দুই এক জায়গায় অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, সেই আপুদের বলবো অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমাদের সঙ্গে কথা বলবেন। আমরা চেষ্টা করব নতুন কাস্টমারদের জন্য হেল্প করার জন্য যে কোনোভাবে। আর যদি ভিডিও থেকে আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয়, ভিডিও থেকে না পাইলে আসলে আমাদের অনেক কাস্টমারদেরকে আমাদের না করতে হয়, এজন্য ভিডিওতে এরকম কথা আমরা বলছি যে অনেক কাস্টমার আছে যারা নক দেওয়ার পরে এটা থাকে না, হয়তো বিরক্ত হয়ে যান। বিরক্ত না হয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেমন চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে এরকম কোয়ালিটি পরবর্তী আসলে আমরা চেষ্টা করব আপনাকে জানানোর জন্য, বা যদি থাকে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। তাই মন খারাপ না করে আবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং পরবর্তী ভিডিওর প্রস্তুতি নিয়ে থাকবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আজকের কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, আমি কালারগুলো বলতেছি না কেননা আমরা একবারে ন্যাচারাল কালার দিয়ে থাকি। আমরা দোকানের প্রত্যেকটা কালারিং বাল্ব বন্ধ করে শুধু সাদা বাল্ব জ্বালিয়ে একবারে ন্যাচারাল কালারটা আমরা দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা মনে করেন যে মোবাইলে দেখছি একরকম, হাতে পাইলাম অন্যরকম হলো, এরকম যেন না হয়। এজন্য আমরা ন্যাচারাল কালারটাই দেখাই। তো অবশ্যই আপনারা কালারটা ইনশাল্লাহ বুঝতে পারতেছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আর কালার দেখেন এত সুন্দর। দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে জলপাই কালারের কম্বিনেশন এত সুন্দর লাগছে প্রিন্টগুলো। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস। যারা বাসায় ইউজ করতে চান তারাও পরতে পারবেন। এটা কিন্তু পিওর সুতি কাপড়, সেক্ষেত্রে সুতি কাপড় বাসায় পরতে পারবেন এবং এগুলো পরে কিন্তু আপনি বাইরেও যেতে পারবেন। দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, প্রিন্টগুলো অসাধারণ সব প্রিন্ট থাকছে এবং জামাতে সিম্পল কাজ থাকছে। যারা সিম্পল কাজ পছন্দ করেন তারা অবশ্যই এই কাপড়গুলো নিতে পারবেন। মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ থ্রি পিস। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন। অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এত সুন্দর থাকছে। দেখেন এটা একটা জলপাই কালারের ভিতরে। এগুলো আমাদের আশেপাশে থেকে অনেক চ্যানেলে বিক্রি করে 900 টাকা, 950 টাকা। যেমন এগুলো ওড়না কাটওয়ার্ক করা, এগুলো অনেকেই মার্শালের সঙ্গে বিক্রি করে, কিন্তু আমরা যেটা যেরকম প্রোডাক্ট আমরা যেরকম দামে কেনা থাকে সেরকম দামে বিক্রি করে থাকি। তো ইনশাল্লাহ আমাদের এখানে চোখ বুজে বিশ্বাস করতে পারবেন। আপনি কাপড় দেখে যা না বিশ্বাস করবেন, আমাদের কথা আমরা যেটা বলবো এটা এর থেকেও আপনি বেশি বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ। আমাদের থেকে যারা নেয় সে আপুরা অবশ্যই জানে, নতুন আপু যাদের তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা শুধু ডেলিভারি চার্জটা নিয়ে থাকি আগে অর্ডারটা কনফার্ম করার জন্য। এটা আসলে অনেকে হয়তো বলবেন ডেলিভারি চার্জটা কেন নেন। আসলে অনেক কাস্টমারই আছে যারা অযথা আমাদেরকে হয়রানি করে, অর্ডার দেয় যে নেব ভাইয়া, পরবর্তীতে দেখা যাচ্ছে যখন আমরা ডেলিভারিটা দিয়ে দিই পরবর্তী ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করে না, আমরা ফোন দিলেও ফোন রিসিভ করতে চায় না। সেক্ষেত্রে একটা পার্সেল আমাদের কাছে ব্যাগ আসতে অনেক সময় লাগে, 10 থেকে 15 দিন সময় লাগে। বা ওই পার্সেলটা অনেক কাস্টমারই চায় যে ভাইয়া এটা কি আছে, একজনকে দিতে চাইলে তো আমাদের অন্য কাস্টমারদেরকে না করে দিতে হয়। আর আমাদের কপিগুলো একটা ডিজাইনের একটাই থাকে, এজন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে যে নেবে এটা কনফার্ম করে দিই। দেখেন এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আজকের ডিজাইনের এত সুন্দর সুন্দর সব কালার থাকছে, তাই ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন সেখান থেকেই নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। যেখান থেকে দেখছেন আপনি গ্রাম, বন্দর, শহর, হয়তোবা আপনি মনে করতেছেন যে এখানে হয়তোবা হোম ডেলিভারি হবে না বা এত দূরে আসবে না এত গ্রামে, আমরা কিন্তু সব জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। শুধু আপনি পছন্দ করবেন, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন আর আপনি ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন, আপনার পুরো ঠিকানাটা পাঠিয়ে দেবেন। আপনার প্রোডাক্টটি যত্ন সহকারে আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং আপনি যখন ডেলিভারি ম্যান কাছ থেকে কাপড়টা নেবেন তখন কিন্তু আপনি খুলে দেখে নিতে পারবেন, আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, কাপড়ের মানটা কেমন, সব কিছু দেখার পরে কিন্তু ডেলিভারি ম্যানকে আপনি পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে কোনো ভয় নেই, প্রতারণার কোনো ভয় নেই। Rashed ³pis মানেই থাকছে প্রত্যেকটা কাস্টমারের বিশ্বাস এবং আস্থা। অবশ্যই আমরা প্রাধান্য দেই কাস্টমারের সুযোগ সুবিধাতে। আর আমাদের এখানে একটা অপশন আমরা রেখে দিয়েছি, যেটা হলো আপনি একটা ভিডিও থেকে যদি 3টা 4টা 5টা থ্রি পিস পছন্দ হয়, হয়তোবা অনেক যারা পাইকারি নেয় তারা হয়তোবা বলে ভাই 5টা থ্রি পিস নিয়ে আমাদের ডেলিভারি চার্জটা পোষায় না, সেক্ষেত্রে ওনাদের জন্য আমরা 5টা রেখে দেব, পরবর্তী ভিডিও থেকে পছন্দ হইলে আবার নিতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে এখন আমরা একটা পরিবর্তন করেছি, সেটা হলো ৫০০ টাকা সর্বনিম্ন ডেলিভারি চার্জ বা অ্যাডভান্স করতে হবে। কেননা এই ব্যাপারেটাও এটা তো কিন্তু আমাদের কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা করি। অনেক কাস্টমার আছে দেখা যায় এক মাস রেখে দেয়, কোনো খবর নেই। আসলে এজন্য আমরা যারা নেবে মানে রেখে দেবে তাদের জন্য তারা অবশ্যই সর্বনিম্ন ৫০০ টাকা ডেলিভারি চার্জ পাঠাইতে হবে, অ্যাডভান্স করতে হবে আর কি। আর ডেলিভারি চার্জটা ১৫০ টাকাই হবে, কিন্তু ৫০০ টাকা পাঠিয়ে দিলে আমরা যখন বুকিং দেবো ওটা আমরা বাদ দিয়ে দেবো। দেখেন এটা একটা মিষ্টি কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট আজকে এত সুন্দর সুন্দর সব প্রিন্ট থাকছে, তাই কেউ মিস করবেন না, সবাই এই ভিডিও থেকে অবশ্যই নেবেন। আর কাপড়গুলো এত ভালো, এগুলো যারা কটন কাপড় বলে, এগুলো অনেক সুন্দর, মাত্র ৮০০ টাকায়। দ্রুত স্ক্রিনশট নেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করেন। আপনার যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট নিয়ে। দেখেন এটা একটা মিষ্টি কালার, কালারগুলো দেখেন এত সুন্দর প্রিন্ট, একবারে আনকমন থাকছে। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করেন। এটা একটা দেখেন কালার ডিজাইন কত সুন্দর, কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিস। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব location Alamin railway hawkers market, দোকান নং ৪৭, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।